ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী কাল প্রতীক বরাদ্দ দেওয়া হবে। আগামী বাইশে জানুয়ারি থেকে প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু। ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি। এদিন সকাল সাড়ে সাতটা থেকে বিরতিহীনভাবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত ব্যালট পেপারের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সম্পন্ন হবে। এবারে সংসদ নির্বাচনে মোট দুই হাজার পাঁচশো আটষট্টিটি মনোনয়নপত্র জমা পড়ে। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তার বাছাইয়ে সাতশো তেইশ জনের প্রার্থিতা বাতিল হয়। এর বিরুদ্ধে আপিল করেন ছয়শো পঁয়তাল্লিশ জন। শুনানি শেষে চারশো উনিশ জন প্রার্থিতা ফিরে পান। এর মধ্যে আবার রিটার্নিং কর্মকর্তার বাছাইয়ে বৈধ হলেও আপিলে ছয় জনের মনোনয়ন বাতিল হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আসন ভিত্তিক চূড়ান্ত ভোট কেন্দ্রের গেজেট প্রকাশ শুরু হয়েছে। এবারই প্রথম সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। পাশাপাশি যুক্ত হয়েছে পোস্টাল ব্যালট। ত্রয়োদশ সংসদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আজ, যেমনটি একটু আগে আমরা জানাচ্ছিলাম। এই মুহূর্তে খুলনা রিটার্নিং অফিসার কার্যালয়ের সামনে আছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমিরুল, আজ তো প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, বিএনপি যারা বিদ্রোহী প্রার্থী আছে তাদেরও অনেকেই প্রত্যাহার করার কথা ছিল। কেমন দেখছেন, এখন পর্যন্ত কেউ মনোনয়ন প্রত্যাহার করেছে কিনা?
হিমাদ্রি, সকাল থেকে আমি এখানে অবস্থান করছি এবং এখন পর্যন্ত কিন্তু দেখি নাই যে কোনো প্রার্থী যে মনোনয়ন প্রত্যাহার করতে এসেছেন বা প্রত্যাহার করেছেন। তবে সময় থাকছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে যেটা জানানো হয়েছে যে বিশেষ করে যে আজ মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন যেহেতু, সেহেতু বিকাল পাঁচটা পর্যন্ত এই মনোনয়ন প্রত্যাহার করা যাবে, যার কারণে সেই অপেক্ষায় আছেন যে কেউ প্রত্যাহার করেন কিনা বা করবেন কিনা। এবং খুলনা, আপনি জানেন যে খুলনার যে ছয়টি আসন রয়েছে, মহানগরী দুটি এবং জেলার চারটি আসন, এখানে মোট চল্লিশ জন প্রার্থীর মনোনয়ন বৈধ হয়েছেন এবং এখানটায় ছিল বিশেষ করে যে ছত্রিশ জনকে রিটার্ন কর্মকর্তা বৈধ ঘোষণা করেছিলেন, বাকি যে চারজন তারা কিন্তু আপিলের মাধ্যমে কিন্তু বৈধতা নিয়ে এসেছেন। যার কারণে খুলনার যে ছয়টি আসন রয়েছে, ছয়টি আসনের মধ্যে খুলনা এক আসনে বলা যায় সর্বাধিক প্রার্থী রয়েছে, এখানটায় এগারো জন প্রার্থী মনোনয়নপত্র বৈধ হয়েছে। খুলনা দুই আসনটি এটা মর্যাদাপূর্ণ আসন এবং এই আসনে বলা যায় চারজন মনোনয়ন বৈধ হয়েছে, চারজন প্রার্থী রয়েছেন। এবং খুলনা যে তিন আসনটি এখানটায় এগারো জন প্রার্থী এবং খুলনা যে চার আসন এখানে চারজন, খুলনা পাঁচে পাঁচজন থাকলেও খুলনা যে ছয় আসন ছয়ে রয়েছেন চারজন প্রার্থী। যার কারণে যে এখানটায় একটা বিষয় যে বিএনপির যে বিদ্রোহী প্রার্থী কিন্তু এখানটা ওইভাবে পরিলক্ষিত হয় নাই বা কেউ নাই বললেই চলে, কারণ যারাই বিএনপি প্রার্থী হয়েছে তারা কিন্তু বলা যায় যে দলের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত মেনেই তারা কিন্তু এখানে প্রার্থী হয়েছেন। এখন থাকছেন যে জোটের যে বিষয়টি থাকছেন যে দশ দলীয় জোট, সেখানটা একটা আসন ছাড়াছাড়ি বা সমঝোতা একটা বিষয় রয়ে যাচ্ছে, সেখানটায় কিন্তু যে সমঝোতা হতে পারে বা সেখানটায় মনোনয়ন প্রত্যাহার হতে পারে। এবং এছাড়া স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু কেউ কেউ হয়তো বা মনোনয়ন প্রত্যাহার করতে পারেন। এর কারণে সবচেয়ে গুরুত্ব যে বিষয়টি থাকছে, বিশেষ করে যে দলদলীয় যে জোট রয়েছে সে দলের যে সমঝোতার যে বিষয়টা, সে বিষয়টাই কিন্তু কিছুক্ষণের মধ্যে বা আজকে কিন্তু সেই সিদ্ধান্ত আসবে। এবং কতজন প্রার্থী, চল্লিশ জন প্রার্থীর মধ্যে কেউ মনোনয়ন প্রত্যাহার করেন কিনা সেজন্য অপেক্ষা করতে হবে বিকাল পাঁচটা পর্যন্ত। এটাই ছিল শেষ অবস্থা, সর্বশেষ অবস্থা। হিমাদ্রি।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।
Style feature, next level, Walton, side by side free.
দর্শক, সংবাদের শুরুতেই জানাচ্ছিলাম আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আমরা ঢাকা বিভাগের যে কমিশনার কার্যালয় আছে, বিভাগীয় কমিশনার কার্যালয় আছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান, তার কাছ থেকে ঢাকার বিভাগের যে জেলাগুলো আছে সেখানকার কারা কারা প্রত্যাহার করতে এলো সবশেষ তথ্য আমরা জেনে নেব। ফরহাদ, এখন পর্যন্ত কেউ মনোনয়ন প্রত্যাহার করতে এলো কিনা, বিশেষ করে যারা দশ দলীয় জোট আছে তাদের কেউ এলো কিনা বা স্বতন্ত্র যারা আছে তাদের কেউ এসেছে কিনা?
এবারে আপনি জানেন যে আজকে কিন্তু মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন এবং ঢাকার তেরোটি আসনের প্রার্থীরা এখান থেকে মনোনয়ন কিনেছিলেন এবং আজকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন এবং এখানেই কিন্তু তারা প্রার্থিতা প্রত্যাহারের পত্র জমা দিবেন। কিন্তু আজকে কেউ আসেনি। গতকালকে একজন এসেছিলেন এবং তিনি পারিবারিক কারণে প্রার্থিতা প্রত্যাহারের জন্য আবেদন করেছেন। আমরা জানি দুইশো সাতান্ন জন মনোনয়ন কিনেছিলেন, এর মধ্যে একশো দুশো সাতান্ন জন কিনেছিলেন, এর মধ্যে একশো দুইশো উনিশ জনের প্রার্থিতা রয়েছে, বাকি বাষট্টি জনের প্রার্থিতা বাতিল হয়েছে। তো এখন আজকে এখন পর্যন্ত এখানে কেউ আসেনি। ঢাকার মোট তেরোটি আসনের যা প্রার্থী এখানে এখান থেকে নমিনেশন কিনেছিলেন এবং তারা কিন্তু এখানে আজকে প্রার্থীরা শেষ দিন এবং আজকেই চূড়ান্ত হয়ে যাবে কতজন আসলে বৈধ যারা রয়েছেন তাদেরকে চূড়ান্ত করবে এবং আগামীকালকে তাদের প্রতীক বরাদ্দ হবে। এবং আরেকটা বিষয়, আজকে কিন্তু দশ দলের বা অন্য কোনো দলের প্রার্থীরাই কিন্তু আমরা এখন পর্যন্ত দেখিনি তারা এসেছেন এবং নির্বাচনের চূড়ান্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী চূড়ান্ত হয়ে যাবে এবং কোনো দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী থাকলে আজই প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় তাদের। এছাড়া জোট সংক্রান্ত কোনো জটিলতা থাকলে তাও নিরসনের আজকের পর কিন্তু আর সুযোগ থাকবে না, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং নাসিমা নামের একজন নাসিমা নামের একজন কিন্তু আজকে গতকালকে তিনি প্রার্থিতা প্রত্যাহারের পত্র জমা দিয়ে জমা দিয়েছেন এবং এখন পর্যন্ত আজকে সকাল এগারোটা পর্যন্ত অন্য কোনো প্রার্থী প্রত্যাহারের জন্য এখানে আসেননি। তবে আশা করা যাচ্ছে হয়তো দুপুর গড়ালে বা একটু সময় বাড়লে হয়তো যারা রয়েছেন প্রার্থিতা প্রত্যাহার করবেন তারা হয়তো আসতে পারেন। হিমাদ্রি, এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।